গত দশ নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার নরসিংদী মডেল থানাধীন বাসাইল সাকিনস্থ পৌর শিশু পার্ক এলাকা হতে অজ্ঞাতনামা একটি প্রাইভেট কার ও দুইটি মোটরসাইকেল যোগে অজ্ঞাতনামা ডাকাত দল দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে জিরার বস্তা ভর্তি ট্রাক লুণ্ঠন করে নিয়ে যায়। এ সংক্রান্তে নরসিংদী মডেল থানার মামলা নম্বর সাতাশ তারিখ বারো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রুজু করা হয়। লুণ্ঠিত মালামাল উদ্ধার এবং অজ্ঞাতনামা ডাকাতদের গ্রেফতারের লক্ষ্যে পুলিশ সুপার নরসিংদী জনাব মোহাম্মদ মেনহাজুল আলম পিপিএম মহোদয়ের কঠোর নির্দেশনা ও সার্বিক তদারকিতে জেলা গোয়েন্দা শাখা ডিবি নরসিংদীর এসআই মোবারক হোসেনের নেতৃত্বে একটি চৌকস টিম নিরলস পরিশ্রম করে তেরো নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আনুমানিক নটা তিরিশ মিনিটে নরসিংদী মডেল থানাধীন দগরিয়া এলাকা থেকে দুইজনকে গ্রেফতার করে। পরবর্তীতে তাদের স্বীকারোক্তি মোতাবেক অদ্য চোদ্দ নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানাধীন রূপসী চরপাড়া সাকিনস্থ তারাবো পৌরসভার চার নম্বর ওয়ার্ড এলাকা হতে ডাকাতি মামলার লুণ্ঠিত মালামাল প্রায় একশো আটচল্লিশ বস্তা জিরা উদ্ধার করে। তন্মধ্যে গ্রেফতারকৃত আলমগীর বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে। ঘটনায় জড়িত অন্যান্য ডাকাতদের গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে।